মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনগুলো দেখেন, এগুলো সব এ সপ্তাহে নতুন ডিজাইন আসছে। এগুলো অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে এবং অনেক সুন্দর ডিজাইন হবে।
জি, নতুন ডিজাইন। মাল নেওয়ার পরে যদি বিক্রি করতে না পারে, যাবে আমি এই কালারটা বিক্রি করতে পারি না, আমার চেঞ্জ করে দেন, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ করে দেবো।
ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা হবে, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে।
জি,
ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো।
নতুন আপডেট কালেকশন। গতকাল
জমজম ডিজিটাল এ গ্রেড, অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে। রোলেক্স জরি সুতার কাজ হবে, প্লাস প্রিন্ট হবে, অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
জি রোলেক্স,
এগুলো কি কালামকারী হবে এগুলো?
এটা হচ্ছে কালামকারী এক রেটের মাল ভাই, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, বিক্রি করতে না পারলে চেঞ্জ করে নিবে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির থ্রি পিস এবং গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ
তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই। আজকে আমাদের মূলত ব্যবসা তো ছিল গজ কাপড়ের ব্যবসা এবং এক কালারের ব্যবসা।
আচ্ছা,
আমরা ভিউয়ার্সদের মানে কথা চিন্তা করে এবং ওদের রিকোয়েস্টে আমরা এখন থ্রি পিস আইটেমটা নতুন, তাই আজকে আমরা আছি আমাদের নতুন থ্রি পিসের শোরুমে।
তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
জি যে আমাদের এই শোরুমের ঠিকানা হচ্ছে মাধবদী বাজার গরুহাট বৌদ্ধবিহার সুপার মার্কেট সিটি হসপিটালের পিছনে। আমার দোকানের নাম হচ্ছে মেসার সানি রবিন বস্ত্র বিতান।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে।
তার জি
আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে পণ্য অর্ডার করতে পারবেন।
জি জি আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে পাঁচশো দশ টাকার অ্যাডভান্সের মাধ্যমে সারা বাংলাদেশে কন্ডিশনে মাল পাঠিয়ে থাকি।
যত টাকার মাল অর্ডার করুক পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে এক লাখ টাকার মাল অর্ডার করলো পাঁচশো দশ টাকা দিলে আমরা মাল ঘরে পৌঁছে দিব ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করতে হবে?
যে সর্বনিম্ন আপনার এই ভিডিও দেখে যারা নাকি মাল নিতে চায় তাদেরকে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার কাপড় নিলে আমরা কন্ডিশনের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে দেখাচ্ছি আমরা থ্রি পিস কালেকশন দিয়ে,
থ্রি পিস। ভাই যে এগুলো কি সব আপডেট ডিজাইনের থ্রি পিস নিয়ে আসছেন এগুলো?
যে এগুলো সব নিউ কালেকশন, এটা আজকে আসছে কালামকারী থ্রি পিস এবং এক রেটের মাল।
আচ্ছা, সব এ গ্রেডের মাল এগুলো।
যে এক রেটের মাল আমি কিছু মাল খুলে দেখাবো আজকে, যে আমাদের মালের মধ্যে কি একটা ধামাকা চলবে এই ভিডিও দেখে যা নিবে, পূর্বে কোনো সময় অফার দেয়নি, আজকে যে অফার ইনশাল্লাহ দিব।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো কি কালামকারী হবে এগুলো?
এটা হচ্ছে কালামকারী এক রেটের মাল, একদম ফ্রি সাইজ, নিচে হাতার কাপড় দেওয়া, সেলোয়ার কাপড় হচ্ছে আপনার সোয়া দুই এই যে এটা হচ্ছে পাঁচ হাতের নামাজি ওড়না।
একদম ফ্রি সাইজ বডি হবে। বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না,
জি, এবং বরাবর মতো সেলোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, যে মার্শাল করে হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
মার্শালাইজ করা হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
আমরা এই মাল বিক্রি করি চারশো আশি, চারশো সত্তর। আজকে যেহেতু আপনি আইসা পারছেন, আপনার উপলক্ষে একটা ধামাকা অফার ইনশাল্লাহ থাকবে। আজকে যারা নাকি এই ভিডিও দেখে নিব তাদের জন্য বিশ পিসের অফার দিব কালামকারী।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব এ সপ্তাহে নতুন ডিজাইন আসছে। এগুলো কালার গুলো অনেক সুন্দর হবে আর কাপড়গুলো কিন্তু অনেক ভালো হবে এগুলো।
জি, নতুন ডিজাইন, একদম হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। কারো যদি কোনো কাপড় বিক্রি করতে সমস্যা হয় চেঞ্জ করে দেবো।
এগুলো কি সেটিং কালার থাকবে এগুলো?
জি, অবশ্যই সেটিং থাকবে। আমার কাছ থেকে সর্বনিম্ন দশ পিস, আজকে দশ পিসের অফার দিব, যান বিশ পিসের না। আমরা সবসময় বিশ পিসের এরকম বান্ডেল থাকে, বিশ পিসের বান্ডেল বিক্রি করি।
আচ্ছা,
আজকে যেহেতু আপনি আইছেন, আপনার উপলক্ষে একটা দশ পিসের ধামাকা অফার থাকবো ইনশাল্লাহ।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে এবং অনেক সুন্দর ডিজাইন হবে। যে কোনো ডিজাইন থেকে বেছে বেছে দশ পিস যদি অর্ডার করে বাংলাদেশের যে কোনো জায়গায় দিতে পারবেন।
জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা হোম ডেলিভারি নিতে চাইলে হোম ডেলিভারি দেওয়া যাবে।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র দশ পিস চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা, মানে চারশো পঞ্চাশ টাকা পিস।
জি, মাত্র চারশো পঞ্চাশ টাকা। আমি সর্বনিম্ন দশ পিস নিতে পারবো, দশ পিসে দশ ডিজাইন দশ কালারে নিতে পারবে আমাদের কাছ থেকে।
ভাই এগুলো কি কোনো সমস্যা আছে নাকি একদম ফ্রেশ?
ভাই একদম ফ্রেশ মাল, একদম ইনটেক মাল, সব মাল আসলে খুলে দেখানো সম্ভব না, ভিউয়ারদের ধারণা দেওয়ার জন্য দু একটা মাল খুলে দেখাই আমরা।
আর মাল নেওয়ার পরে যে কোনো সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে?
মাল নেওয়ার পরে যদি বিক্রি করতে না পারে, যাবে আমি এই কালারটা বিক্রি করতে পারি না, আমার চেঞ্জ করে দেন, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ করে দেবো
আচ্ছা, ব্যবসায়িক যত সুযোগ সুবিধা লাগে সব সুযোগ সুবিধা দিতে পারবেন।
ইনশাল্লাহ। ভাই আমার সাথে ব্যবসা না করলে পরামর্শ করবেন, আমি ভালো পরামর্শ দেওয়ার ইনশাল্লাহ চেষ্টা করবো।
ডিজিটাল জমজম,
জমজম ডিজিটাল এক গ্রেডের মাল যদি কেউ বি গ্রেডের প্রমাণ করতে পারে তার জন্য আজকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার বিতরণ করা হবে ইনশাল্লাহ। নতুন আপডেট কালেকশন কত?
জমজম ডিজিটাল এ গ্রেড, প্রত্যেকটা বডিতে কিন্তু জমজম সিল দেওয়া থাকবে, একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো।
জি জি, জমজম সিল লেখা থাকবে, একদম ফ্রি সাইজ। ইন্ডিয়ান মালও আছে আমাদের কাছে, আজকে দেখাবো, ইন্ডিয়ান পাকিস্তান সবই আছে। এই মালগুলো হচ্ছে সেটিং মাল,
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, প্রত্যেকটা হবে একদম চয়েসফুল কালার এগুলো, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকবে প্রত্যেকটার সাথে
এরকম এক গ্রেডের মাল কেউ সেটিং মাল আজকের এই রেটে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জিং রেট থাকবে ইনশাল্লাহ।
জমজম ডিজিটালের সিল দেওয়া থাকবে এগুলো, রং কালার একদম গ্যারান্টি থাকবে,
হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। আমি একটা অন্য দেখাই দিয়ে আবার বলবো না অনেকে ভাই ওনাটা দেখাইলেন না, ডিজিটাল পাক্কা পাঁচ হাত নামাজি ওনা, বডির সাথে ম্যাচিং, বরাবরের মতন সেলার হচ্ছে সুতি হান্ড্রেড পার্সেন্ট মার্শালাইজ, রং গ্যারান্টি, রং গ্যারান্টি।
বডির সাথে ম্যাচিং থাকবে। মাত্র
মাত্র আজকের অফার পাঁচশো আশি মাসি নাই, পাঁচশো ষাটও না, পাঁচশো পঞ্চাশ টাকা রেট,
ভাই ডিজিটাল এ গ্রেডের জমজম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় ভাই।
পাঁচশো পঞ্চাশ টাকা রেট। যা নিব সর্বনিম্ন দশ পিস নিলে আজকের এই ভিডিও দেখে আমরা বিশ পিসের নিচে কোনো সময় বান্ডেল বিক্রি করি না, আমরা আজকে ভিডিওর অফার দিব দশ পিসের অফার মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা ভাই, এটা যা রেট বলতেছেন ভিডিও দেখে অর্ডার করলে কি সেম রেট রাখবেন নাকি আরো বেশি রাখবেন ভাই?
ভাই ইনশাল্লাহ আরো সেক্রিফাইস করার চেষ্টা করবো যখন আমাদের সাথে যোগাযোগ করবে। আমাদের কাছে সর্বনিম্ন মাল যেটা, এটা হচ্ছে আপনাদের তিনশো সত্তর টাকা পাকিজা, পাকিজা মাল।
তিনশো সত্তর টাকার মধ্যে পাকিজা থ্রি পিস, এরকম প্যাকিং করা থাকবে।
জি, পাকিজা থ্রি পিস। আমি আজ বান্ডেল, জি বান্ডেল আছে, বান্ডেল দেখাই দিতেছি।
এই যে বান্ডেল সেটিং কালার হবে এগুলো, আনসেটিং
এটা আনসেটিং হবো ভাই, যে আনসেটিং হবো তিনশো সত্তর টাকা আজকের ভিডিও দেখে যারা নিব।
মানে আনসেটিং তাদের জন্য সুবিধা, যারা খুচরা ব্যবসায়ী বা ঘরে বসে ব্যবসা করেন তাদের জন্য সুবিধা।
জি জি, এটা হচ্ছে পাকিজা ড্যাঙ্গের মাল, এটা হচ্ছে পাকিজা লেখাই আছে, এই যে
সব পাকিজাটাই দশ পিসের দশটা ডিজাইন দশটা কালার পাবে।
দশ পিসে দশটা কালার দশটা ডিজাইন পাবে। আর এটা হচ্ছে সামনের পার্ট,
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে পাকিজা থ্রি পিস, সুতির মধ্যে হবে এগুলো।
জি পাকিজা থ্রি পিস, জি হান্ড্রেড পার্সেন্ট সত্যি হবে।
কাপড় কিন্তু সফট হবে আর পাকিজা সিল দেওয়া থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্ট, সেলারের কাপড় সোয়া দুই গজ, ওন্না পাঁচ হাত, নামাজি ওন্না
স্যালোয়ার কাপড় কাগজ থাকবে ভাই। যে ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত।
পাঁচ হাতের মাল, ক্যাটালগ থাকবে।
যে পাকিজা আপনার ক্যাটালগ থাকবে প্লাস সিল থাকবে এগুলো। আপনারা সিল দেখে ক্যাটালগ দেখে আপনারা নিতে পারবেন।
জি আসলে সিল।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে এগুলো।
এটা হচ্ছে সামনের পার্ট, জি জি এটা হচ্ছে ব্যাক পার্ট, পাকিজার মধ্যে লিপিয়ার মিশিং এর কাপড় বলে এটা।
এটা হবে সামনের পার্ট। এটা কি লোন থ্রি পিস? আচ্ছা, পাকিজা লিপিয়ার মেশিনের কাপড়, এগুলো কিন্তু সফট হবে এগুলো।
জি লিপিয়ার, জি এটা হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র আজকে দশ পিসের অফার তিন হাজার সাতশো টাকা, হান সোয়া দুই গজ, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
স্যালোয়ার কাপড় কাগজ থাকবে এটা ভাই। এই যে ওনাটা হবে পুরো পাঁচ হাত, বডির সাথে ম্যাচিং করা,
কোনো কাপড় যদি বিক্রি না হয় অবশ্যই চেঞ্জ করে দিব আমরা।
মাত্র তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা। হ্যাঁ, আমাদের এমব্রয়ডারি কাজ করা মালগুলো আছে, এগুলো আজকে তিনশো সত্তর করে দিয়ে দিব ইনশাল্লাহ।
এই যে ক্যাটালগ ডিজাইন হবে, এমব্রয়ডারি কাজ করা, এগুলো সব ক্যাটালগ ডিজাইন হবে।
জি ক্যাটালগ হবে আমাদের কাছে, সেটিং আর্টিং সব ধরনের মাল আছে।
আমরা শুধু একটা খুলে দেখাবো,
এই কাপড়গুলো মাত্র আজকে এই রেটে দিয়ে দিব মাত্র তিনশো সত্তর, মাত্র তিনশো সত্তর টাকা।
সব ক্যাটালগ ডিজাইন হবে এগুলো মাত্র তিনশো সত্তর টাকা। কাজ করা থ্রি পিস,
কাজ করা থ্রি পিস। আমি সবগুলো মাল খুলে দেখালে আসলে ভিডিও বড় হয়ে যায়, সেক্ষেত্রে আমি সবগুলো মাল খুলে দেখাইতে পারতেছি না।
এগুলো বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে।
বিভিন্ন ডিজাইন হবে, বিভিন্ন কালার হবে আজকে আমি,
অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, নিচের প্যানেলে ভরপুর এমব্রয়ডারি কাজ করা হবে, পুরো বডিতে কাজ হবে এবং এক্সট্রা হাতা থাকবে এগুলো।
এবং হাত আলাদা দেওয়া থাকবে, এবং ব্যাক পার্ট এটা
দেখেন ব্যাক পার্টও কিন্তু আপনি সুতার মতো ছোট ডিজাইন করা থাকবে, এগুলো
বরাবর মতন সালোয়ারটা হবে সুতি।
সুতি হবে।
জি মাত্র আজকে তিনশো সত্তর টাকা।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এই ভিডিও দেখে যাওয়া নিব তিনশো সত্তর টাকা করে এরকম প্যাকেট করা থাকবে এবং ক্যাটালগ থাকবে মাত্র তিনশো সত্তর।
অনলি তিনশো সত্তর,
এর মধ্যে কালার সেটিং করাও আছে, আনসেটিং করাও আছে।
মাত্র তিনশো সত্তর।
হ্যাঁ যা
এই দেখেন এগুলো কিন্তু গর্জিয়াস কাজ করা হবে পুরো বডিতে,
জি এটা হচ্ছে এমব্রয়ডারি, এমব্রয়ডারি থ্রি পিস।
পুরো বডিতে আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে, অনেক সুন্দর কালারফুল।
জি পুরো বডিতে এবং এক্সট্রা হাতার কাপড় দেওয়া থাকবে, এবং এই যে বরাবর মতন সেলোয়ারের কাপড় ম্যাচিং করা, এবং অন্যটা আমি দেখাই দিতেছি সোয়া দুই গজ।
সালোয়ার কাপড় কাগজ হবে ভাই। আর যে ওনাটা দেখেন আড়াই হাত পানা পুরো পাঁচ হাত হবে, পুরো ওনাতে আপনার গর্জিয়াস কাজ করা থাকবে।
জি গর্জিয়াস কাজ করা থাকবে। এই মালগুলো আছে দশ পিসের অফার থাকবে মাত্র তিন হাজার সাতশো টাকায়।
তিনশো সত্তর টাকা পিস।
জি তিনশো সত্তর টাকা পিস। আজকের এই ভিডিও দেখে জানিবে তাদের জন্য শুধু এই অফার গুলো। কারচুপি মাল বলে এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস।
কারচুপি কাজ করা, এই যে গলায় কিন্তু ডলার প্লাস কারচুপি ডিজাইন থাকবে এগুলো।
জি কারচুপি কাজ করা। এটা হচ্ছে পাকিজার অরিগেন্টি সিল্কের সুতা দিয়ে কাজ করা, এটা হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিস।
অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে, রোলেক্স জরি সুতার কাজ হবে, প্লাস প্রিন্ট হবে, একদম ফ্রি সাইজ বডি।
জি রোলেক্স। জি এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট এবং নিচে হাতার কাপড় বরাবরের মতন, সেলার কাপড় হচ্ছে আড়াই গজ, যে সম্পূর্ণ সুতি হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
এই দেখেন নিচে হাতার কাপড় হবে, সালোয়ার কাপড় কাগজ থাকবে ভাই, সম্পূর্ণ সুতি হবে এগুলো।
এবং ওন্নাটা হচ্ছে বরাবর পাঁচ হাত, এর পাক্কা পাঁচ হাত মাইপা নিব, নামাজি ওন্না।
বিশাল বড় ওড়না।
দেখেন আড়াই হাত পানার পুরা পাঁচ হাত বিশাল বড় ওড়না হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
আজকের অফার অনুযায়ী পাঁচশো পঞ্চাশ টাকা করে দিয়ে দিলাম, ছয়শো টাকার মাল পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকায়।
যে পাঁচশো পঞ্চাশ, সর্বনিম্ন দশ পিস মাল নিতে হবে। এর মধ্যে অর অর কালার আছে, সেটিং আছে, আনসেটিং আছে, যার যেভাবে মন চায় তাই সেভাবে নিতে পারবে।
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে।
যে বিভিন্ন কালার, বিভিন্ন একই ডিজাইন, বিভিন্ন কালার। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুতি অর্গেন্ডি কাপড়, হান্ড্রেড পার্সেন্ট সুতি অর্গেন্ডি।
আচ্ছা, অর্গেন্টির মধ্যে
আরেকটা কাপড় খুলে আমি দেখাইতেছি, বিহজ ধারণার জন্য আসলে কিছু মাল খুলে দেখাইতে হয়।
অনেক সুন্দর কালারফুল হবে, গলাতে কাজ হবে এবং নিচের প্যানেলে অনেক সুন্দর জরি সুতার কাজ করা হবে।
জি জি, একদম। এই যে হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টের মধ্যে প্রিন্ট ফ্রি একদম।
নিচে হবে হাতের কাপড়,
জি, নিচে হবে হাতা কাপড় বরাবরের মতন। এটা হচ্ছে ইন্ডিয়ান কারচুপি।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, প্রিন্ট হবে, প্লাস পুরো বডিতে আপনার সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে।
জি গজ,
এটা
জি সিকোয়েন্সের চুমকি দিয়ে কাজ করানো থাকবে। এটা নিচে হবে বরাবর মতন হাতা কাপড়, ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
নিচে হবে হাতের কাপড়, ফ্রি সাইজ বডি হবে এগুলো।
এটার মধ্যে অল অল কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে, বিভিন্ন ধরনের ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে।
দেখেন, আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এটি আজকে নিব যারা দশ পিস মাত্র ছয় হাজার টাকা,
দশ পিস ছয় হাজার, মানে ছয়শো টাকা পিস।
মাত্র ছয়শো টাকা পিস।
স্যালোয়ার কাপড় কাগজ থাকবে, সম্পূর্ণ সুতি হবে, আর ওড়না থাকবে পুরা পাঁচ হাত।
সেলার কাপড় আড়াই গজ, জি সম্পূর্ণ সত্যি হবে। ওন্না পুরো পাঁচ হাত নামাজি ওন্না, এরকম কালার থাকবে, সেটিং বান্ডেল বাঁধা আছে।
এই যে সেটিং
হ্যাঁ জি, দশ পিস নিতে হবে সর্বনিম্ন দশ পিস ছয় হাজার টাকা।
বান্ডিল থাকবে,
আজকে দশ পিসের অফার চলতেছে ইনশাল্লাহ। ফকিরের বাজরি মাল
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো।
একদম ফ্রি সাইজ। এই যে ফকিরের বাজরি মাল, এগুলা নিতে পারবে মাত্র দশ পিস। আজকে পাঁচ হাজার টাকা অফার দিয়ে দিলাম জান, মাত্র পাঁচ হাজার, মাত্র পাঁচশো টাকা পিস।
দশ পিস পাঁচ হাজার, মানে পাঁচশো টাকা পিস। স্যালোয়ার কাপড় কাগজ থাকবে ভাই, দেখেন ওড়না হবে পাঁচ হাত, একদম কালারফুল মাল এগুলো।
সেলার কাপড় সোয়া দুই গজ, ওন্না পাঁচ হাত। জি, এগুলো অনেক অহরহ কালার আছে, অনেক কালার আছে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
ভাই এগুলো কালার গ্যারান্টি হবে তো ভাই এগুলো?
ফকিরের মাল নাম করা মাল, এটা অ্যাড দিয়ে বিক্রি করতে হয় না। এই যে পাকিজার মাল, এটা হচ্ছে জি,
পাকিজা লোন, অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো।
এই যে পাকিজার সিল আছে এই জায়গায়, এই যে, এই যে
এই যে বডিতে আপনার পাকিজা সিল দেখে আপনারা নিতে পারবেন।
জি পাকিজার সিল, এটা যে পাকিজার লোন থ্রি পিস, এটা মানে সেলার কাপড় থাকবে আড়াই গজ, ওনা থাকবে পাঁচ হাত, জামা থাকবে সোয়া তিন গজ।
স্যালোয়ার কাপড় কাগজ থাকবে ভাই, একদম ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এটা।
জি অবশ্যই এই কাপড়গুলো আজকে যারা নিতে চাবে এই ভিডিও দেখে পাঁচশো না আরো বিশ টাকা স্যার, চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা,
মাত্র কত টাকা? চারশো আশি টাকা, চার হাজার আটশো টাকায় দশ পিস।
দশ পিস চার হাজার আটশো টাকায়।
পাকিস্তানি গোল আহমেদ,
একদম ডিজিটাল প্রিন্টের মাল, ফ্রি সাইজ, তিন গজের বডি। এই যে পাকি
পাকিস্তানি গোল আহমেদের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম ওভার সাইজ বডি হবে এগুলো।
জি, এই যে এটা হচ্ছে আপনার ওন্না পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত নামাজি ওন্না।
বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে পুরো পাঁচ হাত।
জি বরাবর মতন সালোয়ার কাপড়টা সত্যি সোয়া দুই গজ, ফ্রি সাইজ, যে কোনো মানুষের হয়ে যাবে।
সোয়া দুই, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র এগুলো দিচ্ছে চারশো টাকা, চারশো টাকা করে, দশ পিস চার হাজার টাকা।
অনলি চারশো টাকায়।
এটার মধ্যে এটার মধ্যে অনেক ধরনের কালার আছে, যা যে সেগুলো নিবো ভিডিও গুলো দেখে ইনশাল্লাহ নিবো।
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে।
দুই হাত বরের প্রিন্টের গজ কাপড় আমাদের কাছে আরো আছে, আড়াই হাত বরের প্রিন্টের কাপড় আমাদের শোরুম আরেকটা আছে, সবাই জানে। তো সেক্ষেত্রে আমি এখন দুই হাত বরের গজ কাপড়গুলো দেখাই দিতেছি। এগুলো আমাদের রেট, আজকের রেট একটা ছাড় থাকবে ইনশাল্লাহ পঞ্চাশ।
ইনটেক ইনটেক স্থান দুই হাত পানার প্রিন্টের গজ কাপড়।
ইনটেক ফ্রেশ রুল কাপড়, জি রুল কাপড়।
যারা হিজাব বা মেক্সি বানাইতে চান,
জি আমাদের ভিউয়ারদেরকে, আপনাদের ভিউয়ার্সরা অনেক আমাদেরকে রিকোয়েস্ট করেছে ছোট প্রিন্টের কাপড় দেওয়ার জন্য, হেজাবের জন্য ছোট প্রিন্টের। আমরা এই সপ্তাহের জন্য ছোট প্রিন্টের কালেকশন নিয়ে আপনার ভিউয়ারদের জন্য নিয়ে চলে আসলাম।
দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট, সেটিং কালার হবে এগুলো।
অনেক সুন্দর কালার, একদম গর্জিয়াস কালার, সেটিং কালার, প্রতিটা মালের সেটিং আছে।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। মাত্র কত টাকা গজ ভাই?
জি এই যে এই মাল, এই মালগুলো এমনি বিক্রি করে আমরা পঞ্চান্ন টাকা, আজকে যেহেতু আপনি আইসা পড়ছেন আরো দুই টাকা ছাড়।
তিপ্পান্ন টাকা গজ,
যে মাত্র তিপ্পান্ন টাকা গজ ইনটেক কাপড়, মাত্র তিপ্পান্ন টাকা গজ, একদম ফ্রেশ হবো, একদম ফ্রেশ হবো।
একদম ফ্রেশ থান হবে এগুলো।
এটা মাল ভাই হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, বিক্রি করতে না পারলে চেঞ্জ করে নিবে।
রং কালার থাকবে তো ভাই এগুলো? অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে এগুলো, কিন্তু দেখতে ডিজিটাল প্রিন্টের মতো, কিন্তু এগুলো অরিজিনাল হবে ছাপা প্রিন্ট।
জি আসলে জি অরিজিনাল ছাপা প্রিন্ট, কিন্তু মালের কোয়ালিটি ভালো, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি মালগুলো।
ভাই এগুলো কি কি কোম্পানির কাপড় আছে ভাই?
ভাই এখন আছে বেনসন সুইচ এবং পারিজা এবং হচ্ছে বাদার্স সম্রাট, আমরা চারটা কোয়ালিটি বিক্রি করি।
সব ব্র্যান্ডের মাল। এই দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, সব চয়েসফুল কালার হবে এগুলো, অনেক সুন্দর কালারফুল এগুলো।
চয়েসফুল কালার হবে। আমাদের এই এই মালগুলো হচ্ছে ক্যাটালগ, আমাদের ওপরে আমার একটা গোডাউন আছে, এখানে হিউজ পরিমাণ মাল আছে।
মানে এখানে শুধু কয়েকটা ডিজাইন রাখছেন কাস্টমারকে দেখানোর জন্য, মেন মাল হচ্ছে আপনাদের গোডাউনে।
যে আমরা আসলে ক্যাটালগ হিসেবে আমরা সাজায় রাখছি এখানে। আমাদের যে আমাদের মাল হচ্ছে গোডাউনে, এই যে বয়েল পপি, এই অল্প কয়টা মাল দিয়ে দোকানদার হইব। আসলে আমরা দেখানোর জন্য ভিউয়ারদের যে আমাদের কাছে এই আইটেমগুলো আছে, এটা হচ্ছে আবের ডাইঙের কাপড়।
আবেদ ডাইং এর অরিজিনাল কি আবেদ ডাইং হবে ভাই?
যে আবের ডাইং অরিজিনাল আবের ডাইং যদি না হয় পঞ্চাশ হাজার টাকা জরিমানা দেবো।
পপলিন থাকবে তিরিশ গজের থান এবং ভয়েল থাকবে বিশ গজের থান, পনেরো গজ করে।
পনেরো গজ করে গাইটা নিতে পারবে আমাদের কাছ থেকে যাওয়া নিবে। কি পনেরো গজ করে গাইতে দিব, তিরিশ গজ থান থাকবে, যারা তিরিশ গজ নিবে তিরিশ গজের বাইরে যারা নিবে পনেরো গজ করে গাইতে দিব।
ভাই ভয়েল এবং পপলিনের দাম কত করে গজ থাকতেছে ভাই?
যে আমাদের বয়েলগুলো নিতে পারবে পাকিজার বয়েল বাহান্ন টাকা গজ, আর পপলিনটা হচ্ছে মাত্র চুয়ান্ন টাকা গজ।
এটা কি আবেদ ডাইং এবং পাকিজা?
আবের ডাইঙের হচ্ছে যে পপলিন, বয়েল হচ্ছে পাকিজা ডাইঙের। আমাদের হিউজ পরিমাণ মাল আছে গোডাউনের মধ্যে, যে যে মাল নিতে চাইবে অবশ্যই আমাদের কাছে ফোন করে ভিডিওগুলো দেখে নিবে, সরাসরি এসে নিতে চাই আমাদের সব থেকে দেখা অবশ্যই সব দেখে ভিজিট করে তারপর মাল নিবে।
আচ্ছা, ভয়েলটা কত টাকা রেট দিতেছেন
বয়েলটা মাত্র বাহান্ন টাকা গজ, পপলিনটা মাত্র চুয়ান্ন টাকা গজ, একদম ফিক্সড রেট, একদম হান্ড্রেড পার্সেন্ট অঙ্কস গ্যারান্টি।
আর পপলিনটা? একদম ফিক্সড রেট এগুলো।
আর আজকে আরেকটা মাল দেখা যাচ্ছি, দশ পিসের আরেকটা অফার দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা হবে, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো।
জি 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 অবশ্যই কাপড় একদম একটা ছোট বাচ্চার একটা
সামনে পিছে হাতাতে সেম কালার সেম প্রিন্ট থাকবে। সালোয়ার কাপড় কাগজ থাকবে ভাই।
সেলোয়ার কাপড় আড়াই গজ,
এই যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং করা,
এবং আবে আবের ডাইঙের সেলোয়ারের কাপড় দেওয়া হয়েছে এটার মধ্যে, এই যে হান্ড্রেড পার্সেন্ট যে আড়াই গজ আবের ডাইঙের সেলোয়ারের কাপড়।
আড়াই গজ হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
বা এটি দশ পিস মাত্র ছয় হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এটার জন্য, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিবেন দশ পিস নিলে,
এই দশ পিস দিনে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবো।
শুধু এই থ্রি পিসটার ক্ষেত্রে প্রযোজ্য।
যে এই থ্রি পিসটার ক্ষেত্রে আজকে।
প্রিয় ভিউয়ার্স, এখানে গজ কাপড় এবং থ্রি পিসের অসংখ্য কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।